সো বন্ধুরা, আজ আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজ ছিল আমার বোনের জন্মদিন, আর আমি কিন্তু পুরোপুরি ঘরটা সাজিয়েছি। তোমরা দেখে বলো তো কেকটা কেমন হয়েছে। আর এদিকে কিন্তু এক্সট্রা আরেকটি কেক রয়েছে যেটা আমি বানিয়েছি, আর পায়েস। অলরেডি বোন কিন্তু রুমে হাজির হয়ে গেছে। আমার বোন একটা হোয়াইট কালারের জামা পরেছে, আর বোনকে এই ড্রেসে কেমন লাগছে কমেন্টে জানিয়ে দেবে। সবাই মিলে কিন্তু হাই করে দিল, তোমরা একটু হাই করে দাও। আর এদিকে কিন্তু আমরা কেক কাটা শুরু করে দিয়েছি। কেক কাটার পর কিন্তু বোন আর কেকটা তুলতে পারছিল না, তাই মা বোনের হাত থেকে চাকুটা নিয়ে কেকটা দ্বিতীয়বার কেটে বোনের হাতে ধরিয়ে দিল। আর বোন কিন্তু কেকটা প্রথমে নিয়েই মাকে খাইয়ে দিচ্ছে, দেখো। এবারে ও অন্য কাউকে খাওয়াচ্ছিল, তার আগে মা বললো তুই নিজে খেয়ে নে। তারপরে সকলকেই বোন একটু একটু করে কেক খাইয়ে দিচ্ছে। আর আজকের দিনটা কিন্তু তিরিশে নভেম্বর, এই দিনে আমার বোনের হ্যাপি বার্থডে। আর বোন কিন্তু এখন চলে আসছে আমাকে খাওয়াতে। এই দেখো, আমি বলছিলাম আমি কিন্তু ক্রিমটাই খাবো, তখন ওকে একটু বললাম, তারপরে ও আমাকে ক্রিমটা খাইয়ে দিল। এবার এই ছোট্ট ভাইস্তাটিকেও কিন্তু বোন কেক খাইয়ে দিচ্ছে। আজকে আমি আমার বোনের জন্মদিনের দিন এরকম একটা সাধারণ সেলিব্রেশন করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দেবে। আর এদিকে দেখো জন্মদিন শেষ হবার পরে ঘরের অবস্থা। এখন আমরা কয়েকটা ভিডিও শ্যুট করে নিলাম। বন্ধুরা আজকের মতো এতটুকুই। Okay, tata, bye bye, good night.